Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব শিশুদের কিভাবে তোমরা খিদে বাড়িয়ে তুলতে পারবে বা মুখে রুচিটা ফিরিয়ে আনতে পারবে। বেসিক্যালি বেবিদের যখন জ্বর সর্দির মতো সমস্যা হয় বা পটি হয় তখনই আমরা জানি মায়েরা যে বেবিরা খেতে চায় না, দু তিন দিন এরকম হবে, কারণ জ্বর সর্দি হয়েছে, মুখে ভালো লাগছে না। কিন্তু অনেক সময় দেখা যায় কি এই ধরনের সমস্যাগুলো হয়নি, তবুও বেবি খেতে চাইছে না। বিভিন্ন রকমভাবে আমরা ঘুরিয়ে ফিরিয়ে বেবিদেরকে খাওয়ানোর চেষ্টা করছি, মশলা অ্যাড করছি, তারপরেও দেখা যায় যে বেবিরা খেতে চায় না। তখন আমরা কি করব?
এই সমস্যা
সমস্যা সমাধানের জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি একটি ঘরোয়া উপায় বা এক হোম রেমেডি।
তো এই
এই হোম রেমেডিটা কি সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু তারও আগে শেয়ার করব যে এই হোম রেমেডিটা বেবিদেরকে দিলে বেবিরা কি কি বেনিফিট পেতে পারে। এই হোম রেমেডিটা বেবিদেরকে দিলে বেবিদের হজম শক্তিটা অনেকটা বাড়ায়, মেটাবলিজম বাড়ায়, পেটে পেট ব্যথা বা গ্যাসটা গ্যাসের মতো সমস্যার সমাধান করে বা সেটা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। এই ধরনের অনেক সমস্যার সমাধান করে থাকে এই হোম রেমেডিটা। তো এই ধরনের সমস্যার সমাধানগুলো হলেই কিন্তু বেবিরা দেখবে অনায়াসেই খিদেটা বেড়ে গেছে, বেবিরা খেতে চাইবে আর মুখে রুচিটাও ফিরে আসবে। তো চলো দেখে নিই এবার আমি হোম রেমেডিটা কিভাবে করছি।
আমি যে হোম রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটাকে বলা হয় jeera water, অনেকে জিরা পানি বা জিরে জল বলে থাকে। সেই জন্য আমি এখানে দু চামচ মতো জিরে নিয়ে নিয়েছি। যে জিরেটা আমরা রান্নাতে ইউজ করি আমি সেই জিরেটাই এখানে নিয়েছি। তো তারপরে আমি এটা খুব ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেবো, কারণ এটা মার্কেট থেকে ডাইরেক্ট কেনা আর এর মধ্যে প্রচুর ধুলো নোংরা রয়েছে, সেজন্য আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর ডাইরেক্ট আমি রেমেডিতে ইউজ করব। জিরেতে থাকে antioxidant, anti inflammatory, protein, vitamin E, C, copper, manganese, এ ধরনের নানা পুষ্টিগুণ উপাদান। ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পর আমি এটা এক ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর তোমরা লক্ষ্য করবে যে জলটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক এই রকম। দেখো এক ঘন্টা ভিজিয়ে রাখার ফলে জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো তখন তোমরা বুঝতেই পারবে যে এটা রেমেডির জন্য একেবারে প্রস্তুত। এরপর আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি এটা অ্যাড করলাম। আর এর সাথে অ্যাড করব একটা বড় আমার কাপের যে সাইজ, সেই কাপটার এক কাপ মতো জল নিচ্ছি। তোমাদের মানে ছোট কাপের যদি তোমরা জল নাও তাহলে দু কাপ মতো জল তোমরা এর সাথে অ্যাড করবে এবং ততক্ষণ ফোটাবে যতক্ষণ না এই জলটা হাফ হয়ে যাচ্ছে।
এবং এটা যতক্ষণ ফোটাবে সেটা কিন্তু লো ফ্লেমে রেখেই ফোটাবে, হাই ফ্লেমে কিন্তু এর পুষ্টিগুণটা একেবারেই বেরিয়ে আসবে না। সেই জন্য এটা অনেকক্ষণ সময় ধরে এটা ফুটিয়ে ফুটিয়ে জলটা কমিয়ে আনতে হবে। ছ মাস প্লাস বয়স হয়ে গেলে বেবিদের আমরা যে সলিড ফুড খাওয়ানোটা শুরু করি, তখন আমরা যে মশলাটা দিই সেটা কিন্তু আমরা প্রথমে জিরেটাই দিয়ে থাকি। তো এই জিরেটা কিন্তু হজম করতে সাহায্য করে আর খিদেটা বাড়াতেও অনেকটা সাহায্য করে। দেখো জলটা আমার অনেকটা কমে গেছে, অনেকটা মানে একেবারে অনেকটাই কমে গেছে। তো শুধু কিন্তু এটা খাওয়াতে অনেকটা অসুবিধা হবে, সেই জন্য আমি এখানে অ্যাড করছি গুড়। তোমরা কিন্তু গুড়টা অ্যাভয়েড করতেও পারো, কিন্তু আমার বেবিরা এমনি এটা খেতে পারে না, সেই জন্য একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে অ্যাড করেছি গুড়। তো গুড়টা দিয়ে আমি আরও বেশি বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব যাতে জলের সাথে গুড়টা মিশে যায়। তো দেখো আমার রেমেডি কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমাদেরকে বলি বেবিদেরকে তোমরা কতটা পরিমাণ করে এই রেমেডিটা দিতে পারবে। ছ মাসের নিচে বেবিদেরকে কিন্তু এই রেমেডিটা দেওয়া যাবে না। এই রেমেডিটা ছ মাস থেকে এক বছর পর্যন্ত বেবিদের তোমরা এক চামচ করে দিতে পারবে সপ্তাহে দুদিন। এক বছর থেকে দু বছর পর্যন্ত বেবিদেরকে তোমরা দু চামচ করে সপ্তাহে দুদিন দিতে পারবে। আর দু বছর থেকে বড় বেবিদেরকে তোমরা ওয়ান ফোর্থ কাপ করে বেবিদেরকে সপ্তাহে দুদিন দিতে পারবে। খিদে বাড়ানোর জন্য কিন্তু কোনোভাবেই বেশি পরিমাণে দেবে না, সপ্তাহে দুদিনের জায়গায় তিন দিন করতে পারো।
সব সময় কিন্তু বেবিদেরকে এই রেমেডিটা দেওয়া যাবে না। সব সময় এই রেমেডিটা তোমরা যদি বেবিদেরকে দিয়ে থাকো তাহলে ওদের যে ন্যাচারালি খিদে পায় বা মুখের স্বাদ বাড়ানোর কথাটা, সেটা কিন্তু একেবারে হারিয়ে যাবে। ন্যাচারালি যে জিনিসটা সেই জিনিসটা থাকবে না। তাই যখন তোমরা বুঝবে যে সমস্যাটা বেড়েছে বা সমস্যাটা হয়েছে তখনই তোমরা রেমেডিটা বেবিদেরকে দিতে পারবে। চাইলে তোমরা রেমেডিটা স্টোর করে রাখতে পারো ফ্রিজেতে, কারণ আমরা তো অল্প করেই বানিয়ে থাকি, তার সত্ত্বেও কিন্তু অনেকটা বেড়ে যায়, কারণ অল্প অল্প করেই আমরা বেবিদেরকে দিয়ে থাকি। যদিও বেড়ে যায় তাহলে কিন্তু আমরা ফ্রিজে সেটা স্টোর করে রাখতে পারি এবং সেটা বের করে আবারও হালকা গরম করে বেবিদেরকে আমরা খাওয়াতে পারবো।
ভিডিওটা এখানেই শেষ করছি।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও অনেক মাম্মিদেরকে এটা শেয়ার করো, লাইক করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেবিদেরকেও সুস্থ রেখো।